ফরজ নামাজে সালাম ফিরিয়ে ৫টি আমল করতে ভুল করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই ফরজ নামাজ পড়তেন, সাথে সাথে সালাম ফেরানোর পরেই তিনি এই ৫টি আমল করতেন। আরও কিছু আমল করতেন, তবে ইম্পর্টেন্ট ৫টি আমল যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, prayer is the key to heaven. নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই নামাজ না পড়লে আপনি বেহেশতে যেতে পারবেন, তবে চাবি পাবেন না, ঢুকতে পারবেন না। তবে নামাজ আপনাকে পড়তে হবে। নামাজে সালাম ফেরানোর পরে এই ৫টি আমল অবশ্যই করবেন। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে যখন আপনি সালাম ফিরাবেন তখন আপনি বলবেন আল্লাহু আকবার। আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। আল্লাহ হলেন সবার বড়, এই ঘোষণা আপনি শুরুতেও দিয়েছেন যখন আপনি নামাজে ঢুকেছেন। নামাজে সালাম ফেরানোর পরে আপনি আবারও বলছেন আল্লাহু আকবার, আল্লাহ হলেন সবার বড়। এটা এক নাম্বার করবেন। রাসূল ইসলাম এই আমলটা কখনো ছাড়তেন না। সাহাবায়ে কেরাম নামাজ শেষ করে আল্লাহু আকবার বলতেন। এরপরে আপনি দ্বিতীয় নাম্বার আমল করবেন আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। এখন অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর আমরা তো নামাজ পড়লাম, ভালো কাজ করলাম, ইবাদত করলাম, তো ইবাদত করার পরে আস্তাগফিরুল্লাহ বলার দরকার কি? আস্তাগফিরুল্লাহ মানে আপনি ক্ষমা চাচ্ছেন, ক্ষমা প্রার্থনা করছেন। এটা তো খারাপ কাজ করার পরে, অন্যায় কাজ, গুনাহের কাজ হয়ে গেলে তখন আস্তাগফিরুল্লাহ বলে। আমরা নামাজে অনেক ভুল ত্রুটি আমাদের হতে পারে, ঠিক কি না? অনেক ধরনের জানা অজানা ভুল ত্রুটি হতে পারে। এজন্য আপনি নামাজের পরেই আস্তাগফিরুল্লাহ, ক্ষমা প্রার্থনা করছেন, আল্লাহ আমার যে জানা অজানা ভুলগুলো হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এজন্য তিনবার রাসূল সাল্লাম আস্তাগফিরুল্লাহ পড়তেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম পড়তেন। আমরাও নামাজের সালাম ফেরানোর পরে প্রথমে আল্লাহু আকবার একবার পড়ব, এরপরে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ব। এরপরে আপনি 3 নম্বর একটা দোয়া পড়বেন। রাসূল সাল্লাম এই দোয়াটা কখনো মিস করতেন না। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য শান্তির ব্যবস্থা করে দিবেন, দুনিয়ায় আপনি শান্তিতে থাকতে পারবেন। এবং 4 নাম্বার, আপনি নামাজের পরে পরেই আপনি আয়াতুল কুরসি পড়ে নেবেন। সূরা বাকারার 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 8, 9, 10, 11, 12 নম্বর লাইনগুলোতে রয়েছে সূরা বাকারার 255 নম্বর আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান ক্বারাআ আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথে, শুধু মৃত্যুটাই বাকি থাকবে, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তার জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুতরাং মৃত্যু হতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, তাহলে 4 নম্বর আমল আয়াতুল কুরসি কখনো মিস করা যাবে। 5 নম্বর আমল হচ্ছে আপনি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বেন। আর 3 কুল পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস একবার করে পড়ে ফেলবেন। দেখবেন ইনশাআল্লাহ এই আমলগুলো আপনার রক্ষা কবচ হবে, দুনিয়াতেও আপনাকে ভালো রাখবে, আখেরাতেও আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দিবেন।